কয়টা বাচ্চা বাচ্চা লাগে করি ইবান কি রে বাচ্চা।
কি গো তোমার নাড়ে যাবার কইলাম,
হ্যাঁ আরে যাবোই তো একটু পরে যাই।
আজকাল তাহলে টাকা বাদামি আর কালা রং মিশে না, এটা ছাগলের বাচ্চা নিয়ে বা
কি ছাগল বাচ্চা নেবো?
পালমু
ছাগলের বাচ্চা পাইলে লাভ কি?
মানে কি?
কয় মানে কি?
তোমার যে আমি কইলাম যে রাইতে হুয়ে হুয়ে যে ছাগলের বাচ্চা এনে দেবো আমার, এটা
ছাগলের বাচ্চা ঠিক আছে, ছাগল কিনবো তাতে সমস্যা না, ছাগল কিনা লাভ কি? কিনবো হলো পাড়া।
নো পাড়া কিনা কি করবো, বাড়ি বুঝাই গন্ধ বাজামু।
তুই বুঝবি না, মহিলা মানুষের না তোর মাথায় ধরবো না।
তুমি বুঝবা না পুরুষ মানুষ, তোমার ছাগল নেবার কাছে তুমি ছাগল নিয়াবা।
আমার কথা হলো যে খালি ছাগলটা খিলান না বাবা, ছাগলটা তো খিলে লাভ কথা কি? হ্যাঁ
এই এত কথা কওকে, সংসার সামলায় লগে নারী নারী যেটা কবা সেটা শুনবা।
আমি তো বেশি হ্যাঁ নারী যারা সংসার সামলাবো, স্বামী যখন এনে দেবো তারপরে বুঝোস নাই?
এত বেশি ফাতরামি করা ভালো না, আমি পাঠা আনবার দিমু না।
হ্যাঁ কে পাড়ালে তোর সমস্যাটা কি?
আমার সমস্যা আছে, আমি ছাগিল পারমু, ছাগি
হ্যাঁ তোর ছাগি পালার এত যোগ উঠছে কে?
আজব তো ছাগি পালমু, বছর বছর বিয়াবো, মেলাডি করে বাচ্চা হবো।
বাচ্চা হয়ে ব্যাগে যে বাড়ি ঘর আগে খিস করুক তাই না?
ও পাঠাই যে পুরা এলাকা গন্ধ ছুটাবো হেসুম।
গন্ধ শুরু গা পাড়া বরবো না বিয়া পাবো না, কোনো ঝামেলাও নাই, বুঝোস কিছু?
আমি ছাগল পালমু মানে ছাগল পালমু।
লজ্জল
হ্যাঁ সুরেশ,
যাবি না? আরে যাবি না তুই?
আরে কি যাই রে ভাই, ঝামেলা বাজছে।
ভাই শুনেন, আরে যাই আপনার বন্ধুরে সুন্দর রেখে এটা ছাগলের বাচ্চা কিনা দিন।
ছাগল ছাগল কিনবেন নাকি? যাবো পাড়া কিনুম।
আমি তো পাড়া কিনবার চাইতাছি, হে কয় ছাগল কিনবার নিগে।
তারপর কি হয়েছে বাড়তে? ছাগি কিনবার চাইতেছেন?
হ্যাঁ
এই ছাগি কবে বিয়েবো কবে দুধ হবো ওই চিন্তায় থাকবেন। আর পাড়াটা বেতে নগদে আনবো, পাড়া বেতে থাকলে এলাকায় যত ছাগি আছে সব এই বেতে আনবো, দুশো টাকা নিয়ে যাবেন, বুঝছে?
খালি ইনকাম আর ইনকাম, খালি ইনকাম আর ইনকাম।
ফাও পেশাল বাইরেন না, ওই আমি ছাগল পালমু শখ কইরা, ওই ইনকামের দাম দেয় না।
সব কইরাই যে বাবার বাড়িতে টেই না, তারপর কিনকে যা।
পাড়ার ইনকাম সম্বন্ধে তার বউ বুঝবো।
বানর, তাইলে আমি বাপের বাড়ি যাই থাকি তোর সংসার করমু কে?
হ্যাঁ
বানর জানি কোনকার।
যা খাচ্ছ নি জানি কর, খাচ্ছ নি জানি কর, তুই তুই পাড়ার মারবো বুঝবি কি? পাড়ার মারবো বুঝবি কি? হ্যাঁ
মহিলা মানুষে পাড়া পছন্দ করে না, কেন পাড়ার যে নোংরা গন্ধ আবার যে ডাক দেয়।
আর পাড়া তো মনে কর নগে সেন দিলে আরো কত করে বেশি, বুঝছিস কি?
আরে না যাই দেখি বেচারা কিনি, মহিলা মানুষের কথাই চলো,
আর বউ যাব না তাই কই বুঝছিস কি?
পাড়ায় কিনবি।
তাই তো কিনবো, প্রয়োজন বললো একটা ছাগি কিনে এনে তুমি, সমস্যা কি বুঝছ নাই? পাড়া কিনে আনবো, বাড়িতে গন্ধ করবো, মাসে আয় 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 সিসি করবো, ভাল লাগবো।